আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে আসছি খুবই সুন্দর একটি বাগানে। এই বাগানটা একটি ফুলের বাগান আমাদের বাসার নিচে, তবে এটা আমাদের বাংলাদেশে নয়, এটা দেশের বাইরে মালয়েশিয়াতে। আমরা বাংলাদেশের লোকজন মনে করি আমরাই ফুলকে বেশি প্রাধান্য দিই, ফুলকেই ভালোবাসি এটা মনে করি, অথচ আমাদের দেশের বাইরেও বিদেশিরাও ফুলকে অনেক প্রাধান্য দেয়। ফুলকে বাসার নিচে এই টবে কি সুন্দর সাজিয়ে রাখে দেখুন, ওয়াও অ্যামেজিং। এই গাছটার নাম আমার জানা নাই, তবে গাছটার নাম যদি আপনি একটু বলেন আমার খুব পরিচিত হইতে সুবিধা হইতো আর কি। কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে থাকুন টবের ভিতরে কি সুন্দর করে লাগানো, এই যে একটা ফুলও আসছে। আমার দেখে খুব ভালো লাগছে। আপনাদের কেমন অনুভূতি একটু জানাবেন। বিদেশের মানুষও ফুলকে অনেক ভালোবাসে, শুধু বাংলাদেশিরাই ফুলকে সাপোর্ট করে না, ফুলকে ভালোবাসে না। আমার ধারণাটা ছিল ভুল এতদিন, এখন দেখি যে বিদেশিরা অনেক পরিচর্যা করে। এটা মনে হয় I think লেবু গাছ, তবে লেবু গাছের মতো, কিন্তু লেবু গাছ না, একটা ফুল গাছ। এইটা কি চিনে থাকেন? চিনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখুন খুবই সুন্দর।
বলো যে এখানে অনেক অনেকগুলো গাছ আছে।
এইখানে কিছু কিছু গাছ আছে আমি চিনতে পারছি, বুঝতে পারছি যে এটা আমার পরিচিত, কিন্তু অনেক গাছ আছে যেটা আমি কখনোই আমার পরিচিত না। অ্যামেজিং। এখানে খুবই সুন্দর লাগছে আমার, beautiful this place, wow amazing.
বলো যে বলো বলো যে দেখো গাছগুলো আপনারা দেখেন, অনেক অসংখ্য গাছ আপনাদেরও পরিচিত থাকবে।
যেহেতু এই ভিডিওটা দেখে আপনারা জানতে পারবেন গাছের নাম, কেউ যদি জানেন কমেন্ট করবেন, কেউ না জানলে কমেন্ট থেকে ঘুরে আসবেন।
আর যে।
এই যে দেখুন, আমার কাছে খুবই দারুণ লাগছে গাছগুলো। এই যে অ্যালোভেরা গাছ আর একটা, ওয়াও, দুই পাশে বাসার নিচে দুই পাশেই ফুলের গাছ। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, জানাবেন। এরকম মনে হইতেছে এটা প্লাস্টিকের গাছ, তাই না? এগুলো কিন্তু প্লাস্টিকের গাছ না। আপনারা ভাবতে পারেন বিদেশিরা হয়তো প্লাস্টিকের গাছ লাগাইছে, এটা কখনোই প্লাস্টিকের গাছ না, এগুলা অরিজিনাল প্রাকৃতিক গাছ যেগুলা টবে লাগানো হয়েছে। দেখুন ওয়াও অ্যামেজিং। বিকালবেলার আলোর রোদ্দুর আসছে, রোদ্দুরের ছোঁয়া। এই গাছটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, দেখে খুব ভালো লাগছে আমার, আপনারা জানাবেন। এই যে ফুল গাছের টবে পানি দেওয়া হয় সেই মগটাও এখানে রাখা আছে।
বাসাটা হচ্ছে এই উপরে, আর এই যে নিচেই এইখানেই ফুলের গাছ লাগানো আছে টবের ভিতরে। তো দেখে অনেক ভালো লাগছে। আর বাসা থেকে দেখা যায় সুন্দর সুন্দর গাড়ি যাইতেছে, নিচে হাইওয়ে রাস্তা, হাইওয়েতে কোনো জ্যাম নাই, কোনো কিছু নাই। দেখুন আমি জুম করে দেখানোর চেষ্টা করছি মালয়েশিয়ান রাস্তাগুলো কি সুন্দর। এরকম সুন্দর যদি বাংলাদেশের রাস্তা হতো, বাংলাদেশের দৃশ্যটাই পাল্টে ফেলতে পারতো। কিন্তু দুর্ভাগ্য, আমাদের দেশে কোনো নিয়ম শৃঙ্খলা মানতে চায় না সাধারণ জনতা। ভালো থাকবেন, আবারও কোনো এক সময় কোনো এক বিকালে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা আছেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।